শুক্রবার দিনকে বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। আমি কোনোদিন তারাপীঠ যাইনি, এই ফার্স্ট টাইম তারাপীঠ যাব, মায়ের কাছে পুজো দেব। অনেক দিন ধরেই পুজো দেব বলে ভাবছিলাম, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না অনেক কারণের জন্য। তো শেষমেশ আমরা ঠিক করেই ফেললাম যে না, চলো এবার পুজোটা দিয়েই আসি। তো আমি, দীপ, চিনি আর আমার দাদা বৌদি আমরা গেছিলাম মায়ের দর্শন করতে। তো চিনি কিন্তু এখানে খুব মজা করছিল ট্রেনের মধ্যে। ও ফার্স্ট ট্রেন জার্নি ছিল, ও যখন সাত মাস বয়স তখন আমরা ওকে নিয়ে পুরী গেছিলাম। তো তখন যেহেতু ও অনেকটাই ছোট ছিল, সেহেতু ও অতটা কিছু বুঝতো না, কিন্তু এখনও অনেকটা বড় হয়ে গেছে, অনেক কিছু ও বুঝতে পারে। তাই ও কিন্তু ট্রেন জার্নিটা খুব এনজয় করেছে। আর আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে বিকেল চারটে পাঁচে সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুব কমফোর্টেবল জার্নি হয়েছে আমাদের। আর দেখো দেখতে দেখতে বিকেলও হয়ে সন্ধে হয়ে গেছে, মোটামুটি আমরা অনেকটাই কাছাকাছি এসে গেছি। আর ওয়েদারটা তো জাস্ট অসাধারণ ছিল, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার সুন্দর একটা ওয়েদার দিচ্ছে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা রামপুরহাট স্টেশনে নেমেও পড়েছি। ওই মোটামুটি আটটা পাঁচে আমাদের নামার সময় ছিল, আটটা পনেরো নাগাদ আমরা রামপুরহাট স্টেশনে নেমেছি। তো ট্রেনটা কিন্তু খুবই ভালো এসছে। তো যাই হোক, গল্প করতে করতে কয়েকটা ঘন্টা আমরা কাটিয়েই ফেলেছি। তো এই দেখো, স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা অটো ধরে সোজা চলে গেছি আমাদের হোটেলে। হোটেলটা আমাদের ছিল একদম মন্দিরের অপোজিটের রাস্তাতেই। হোটেলটা কিন্তু ভীষণ ভালো। আমাদের হোটেলটার নাম ছিল হোটেল কৃষ্ণকলি। হরিভবনের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে গলির মধ্যে, তো ওখানেই ছিল আমাদের হোটেল কৃষ্ণকলি। হোটেলটা কিন্তু খুব ভালো। আমরা তো মানে বেশ ভালোই হোটেল পেয়েছি, মোটামুটি কম রেঞ্জের মধ্যেই খুব সুন্দর হোটেল পেয়েছি আমরা। তো এই দেখো আমরা হোটেলের ভেতরে আমরা ঢুকছি। তো হোটেলটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো। হোটেলে ঢুকতেই প্রথমেই আমরা একটা খুব সুন্দর রাধাকৃষ্ণ দর্শন করলাম। তারপর আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে, যেখানে আমাদের দুটো রুম বুক করা ছিল। আর এত বড় জায়গা পেয়ে দেখো চিনি তো আনন্দে আত্মহারা, ও তো রীতিমতন দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। তো ও খেলাধুলা কমপ্লিট করে আমরা ঢুকলাম রুমের মধ্যে। তো এইটা ছিল আমাদের রুম। রুমটা কিন্তু খুব সুন্দর ছিল, একটা কিং সাইজের বেড, আর ছিল একটা স্মার্ট টিভি। তার পাশে ছিল, বেডের পাশেই ছিল এরকম দুটো টেবিল, যেখানে তুমি অনেক কিছু জিনিস রাখতে পারবে। আর ছিল একটা সুন্দর ড্রেসিং টেবিল, এখানে খুব সুন্দর একটা বড় সাইজের আয়না ছিল। তার পাশে ছিল একটা আলমারি, যেখানে আমি অলরেডি জিনিসপত্র ঢুকিয়ে ফেলেছি। আর আর একটা খুব সুন্দর জায়গা ছিল, যেটা হচ্ছে আমাদের রুমের সাথেই অ্যাটাচ ব্যালকনি। তো ব্যালকনিটা থাকা জন্য আমার খুব সুবিধা হয়েছে, যেহেতু চিনিকে নিয়ে গেছি তো তার জন্য। একটু ফ্রেশ হয়েই আমরা তারপর বেরিয়ে পড়েছিলাম রাতের খাবারের জোগাড় করতে। তো সেদিনকে আমরা খেয়েছিলাম দেশি চিকেন আর রুমালি রুটি। তো দেখা হচ্ছে নতুন ভিডিও, টাটা।